হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে কৃষ্ণাঙ্গ একজন কালো মানুষ, আফ্রিকার বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা, যেই দিন মক্কা বিজয় হলো, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সমগ্র আরববাসী যারা সম্মানিত বংশ সকল মানুষকে নিচে রেখে বেলালকে বলেন, এই বেলাল, তুমি আল্লাহর ঘরখানে কাবার ছাদে উঠো। কিন্তু বেলালকে সম্মান কেন রাসূলুল্লাহ দিলেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালে হাবশীকে আল্লাহর ঘরখানে কাবার উপর তুলে এটাই শিক্ষা দিচ্ছেন, বেলালে হাবশীকে তার এই তাকওয়াটা পরীক্ষা করেছি আমি নবী, আমি দেখেছি তার কলবটা তাকওয়ায় পরিপূর্ণ এবং আল্লাহর রসুলের মহাব্বতে সেই পরিপূর্ণ। সেজন্য বেলালের স্থান আল্লাহর ঘরখানে কাবার ছাদে। বেলাল কেমন আল্লাহর কাছে দামি হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের রাত্রিতে যখন রাসূলুল্লাহ একাকিত্ব, নিঃসঙ্গ, স্তব্ধ চতুর্দিকে, এমন সময় রাসূলুল্লাহর সঙ্গী হিসাবে বেলালে হাবশীর পায়ের আওয়াজ রাসূলুল্লাহর আজিমে শুনেছেন। মনে হচ্ছে বেলাল আমার সাথে সাথে আসছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আযান দেয় ভুল, বেলাল আযান দেয় সেই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, আপনি তাকে মুয়াজ্জিন নিযুক্ত করেছেন। রাসূলুল্লাহ বলছেন, ঠিক আছে, তাহলে আগামীকাল বেলাল না অন্য কাউকে আযান দিতে বলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাছে বেলালের মর্যাদা তাকওয়ার দিক থেকে কত উঁচু, এখন আল্লাহর কাছে কত দামি সেটা সৃষ্টিকে দেখানোর জন্য, মুত্তাকিদের দাম আল্লাহর কাছে কতটুকু এটা বোঝানোর জন্য স্বয়ং রাব্বুল আলামিন ফয়সালা করে দিচ্ছেন। আল্লাহু আকবার। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা পরের দিন সকালে আযান দেয় নাই, অন্য কেউ আযান দিচ্ছে। এভাবে সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন, কখন ফজর হবে, কখন ফজর উদিত হচ্ছে, আজকে ফজর হচ্ছে না কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতে লাগলেন। আল্লাহর নবী মনে মনে বলতে লাগলেন, সাহাবীরা বুঝতে পারবে আমার বেলালের দাম কত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাশরীফ আনলেন। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনি নবীকে সালাম দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে এলান নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নাকি আযান আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমে শোনা যায় নাই।
আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হচ্ছে প্রত্যেক দিন বেলাল হাবশী আজান যখন দেয় সমগ্র কায়নাতের মধ্যে, এমনকি আল্লাহর আরশ আজিমের মধ্যে বেলালের আজানের ধ্বনি শোনা যায়। আজকে বেলালের আজান শুনতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, যতক্ষণ বেলাল আজান দিবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ ফজর করবেন না। বেলালের দাম আল্লাহর কাছে কত দামি। বেলাল এই মর্যাদা কোথায় পেয়েছো? ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নাই, আমি শুধু মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উযু পড়ি আর অন্তরে আপনি নবীর মুহাব্বতকে জায়গা দিয়েছি। আল্লাহকে বড় ভয় করি, রাসূলুল্লাহকে বড় ভয় করি, সেজন্য আমার উপর যখন এই মরুভূমির উত্তপ্ত পাথর আমার উপর তুলে দিয়েছে, সেই সময় আমি আল্লাহকে ভুলি নেই। আর আজকে আজানের সময়ও আমি যদিও বা আমার উচ্চারণ আমার জিহ্বায় আঘাত করার কারণে আমি আশহাদু আন্নাকে আশহাদু আন্না বলি, আমি উচ্চারণ করতে পারি না, কিন্তু এটা আমার অন্তরের মধ্যে আমার মোহাব্বত, আমার মনে পেরেশান, আমি উচ্চারণটা সুন্দরভাবে করতে পারছি না। এরপরেও রাসূলুল্লাহর এই মোহাব্বত অন্তরে ধারণ করার কারণে আল্লাহ আমাকে এই মর্যাদা দিয়েছেন। বিশরে বিশর হাফি রহমতুল্লাহ, বিশর হাফি উনি ছিলেন একজন সর্বশ্রেষ্ঠ মদ্যপায়ী, মদ পান করতেন। কিন্তু একদিন মদ পান করে আসার সময় উনি শুধু পথের মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় বিসমিল্লাহ শরীফ পথের মধ্যে পেলেন। এই পথের মধ্যে এই বিসমিল্লাহ শরীফকে উনি বলছেন, এটা তো একটা আরবি লেখা, এটা তো বিসমিল্লাহ শরীফ। সেই যদিও বা নেশাগ্রস্ত অবস্থায় রাতের বেলায় গিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে সে আপন স্থানে তুলে রাখলেন। রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহর বরকত আল্লাহ তাকে এমন ভাবে দিলেন, রাতের মধ্যে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল। এদিকে বিসমিল্লাহকে তাজিম করলো, আল্লাহ তার কলব পরিষ্কার করে ইমানদার বানিয়ে দিল। এই বিশরে হাফি রহমতুল্লাহ যখন এই নিয়ামত পেলেন, উনি রাস্তা দিয়ে হাঁটার সময় জুতা পরতেন না, কারণ উনি বলছেন আমি যদি জুতা নিয়ে হাঁটি তাহলে এই ছোট্ট ছোট্ট প্রাণীগুলি আমার পায়ে পিষ্ট হয়ে মারা যাবে, সেজন্য আমি আল্লাহর কাছে আমি লজ্জিত হয়ে যাব, সেজন্য উনি জুতা পরিত্যাগ করলেন। আর এই জুতা যখন পরিত্যাগ করলেন, যেহেতু মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার উপর আল্লাহ রাজি তার উপর কায়নাত রাজি, তখন একটা পশু পাখি একটা ছোট্ট ছোট্ট পিঁপড়া পর্যন্ত বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির পায়ের নিচে আসা থেকে ওনারা দূরে সরে যান। যেদিকে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি উনি যেতেন সেদিকেই ওনারা রাস্তা পরিষ্কার করে দিতেন, যাতে এই ছোট্ট ছোট্ট প্রাণীগুলি এগুলি পিষ্ট হয়ে ময়লা অপবিত্র যাতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির পায়ের নিচে না লাগে, সেজন্য ওনারা এই তাকওয়ার কারণে ওনাকে তাজিম করেছেন। তাকওয়ার বড় মূল্য। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। প্রায় সাতাশটি জায়গায় আল্লাহ তাকওয়ার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, বারবার ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন। সেই জন্য আপনি ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন তাই বলে আপনি মুত্তাকি হয়ে গেছেন এমনটা না। আল্লাহ না হলে বারবার সাতাশটি জায়গায় এভাবে মুত্তাকিদেরকে লক্ষ্য করে বলতেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, দুইবার বলেছেন, হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো এবং তার উচিত আগামী দিনের জন্য কি সঞ্চয় করছে, আগামী দিনের জন্য তার চিন্তা করা উচিত, কিয়ামতের ময়দানে সে কিভাবে থাকবে, তার আমল কি হবে, তার আমলের পরিধি কতটুকু হবে। আল্লাহ বুঝার তৌফিক দিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সাহাবায়ে কেরাম সবাই ছিলেন তাকওয়ার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। সিদ্দিক আকবরের শানে আল্লাহ কোরআন নাজিল করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুত্তাকি হচ্ছে যা সব সবচেয়ে বেশি সম্মানিত আমার কাছে সেই যার অন্তরে তাকওয়াই পরিপূর্ণ। সুবহানাল্লাহ। সেজন্য বুজুর্গানে দ্বীনরা, মুহাদ্দিসিন ইকরাম, সাহাবা ইকরাম বিভিন্নভাবে এই তাকওয়াটা সফলতা অর্জনের জন্য ওনারা একটি মাধ্যম পন্থা বলেছেন। কেউ যদি এই জীবনে সফল একটি জীবন, একটি সফল জীবন যদি আমরা কামনা করি, আমাদের উচিত এই তাকওয়া অর্জন করা। আর এই তাকওয়াটা হচ্ছে জান্নাত লাভের একটা উপায়। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, মুত্তাকিরা থাকবে নিরাপদ একটি স্থানের মধ্যে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এরা থাকবে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতের জায়গায়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ফি জান্নাতি ওয়া উয়ুন, এবং তাদের জন্য থাকবে জান্নাতের উদ্যান ফলে ফুলে সুশোভিত এবং ঝর্ণা দ্বারা এই নিয়ামতগুলি আল্লাহ দান করবেন শুধু মুত্তাকিদেরকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মুত্তাকি হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এই মুত্তাকি যাদের মধ্যে থাকবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেন তোমরা সত্য কথা বলো, এই ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য ন্যায়নিষ্ঠ কথা বলো। যদি বলো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের আমল যেগুলি করছো, নামাজ পড়ছো শুদ্ধভাবে হচ্ছে না, রোজা রাখছো শুদ্ধভাবে হচ্ছে না, দান করতেছো এগুলি শুদ্ধভাবে হচ্ছে না, তারপরেও এই তোমাদের আমলগুলিকে আল্লাহ একেবারে পরিশুদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদেরকেও পরিশুদ্ধ করে দিবেন, তোমাদের আমলকেও পরিশুদ্ধ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাদের পাপ সমূহ মোচন করে দিবেন।
তাকওয়া অর্জনের উপায়, কিভাবে তাকওয়া অর্জন করবেন? তাকওয়া উপার্জন করার জন্য আগে ফার্স্ট কন্ডিশন, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনেন। ঈমান যদি পরিপূর্ণ হয়, এখন আপনাকে তাকওয়া আনা থেকে যে সমস্ত কর্মকাণ্ড আপনাকে আমাকে বিরত রাখে, আপনাকে আমাকে মুত্তাকি হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়, সেখান থেকে একটা হচ্ছে রিয়া, লৌকিকতা, আরেকজনকে দেখানোর জন্য কোনো দান করা, আরেকজনকে দেখানোর জন্য কোনো আমল করা, আরেকজনকে দেখানোর জন্য কোরআন তেলাওয়াত করা, আরেকজনকে দেখানোর জন্য কোরবানি করা, এই সকল কর্মকাণ্ড পরিত্যাগ করেন, লৌকিকতা পরিহার করেন, দেখবেন আল্লাহ আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে নিফাক, এই মুনাফিকি স্বভাব যাদের মধ্যে আছে, রাসূলুল্লাহ বলছেন তিনটি স্বভাব যার মধ্যে আছে সেই মুনাফিক। একটা হচ্ছে ইদা ওয়াদা খালাফা, যখন সে ওয়াদা করে তখন সে ওয়াদাকে খেলাফ করে। আর ইদা উতুমিনা, যখন তাকে আমানতদারিতার জন্য দায়িত্ব দেওয়া হয়, তার কাছে কোনো আমানত গচ্ছিত রাখা হয়, সেই খানা সেই তখন এটাকে খেয়ানত করেন। আর যখন কথা বলে তখন কথাই কথাই মিথ্যা কথা বলবে। এই স্বভাবগুলি যার মধ্যে আছে সেই মুনাফিক। নাউজুবিল্লাহ বলেন। আমি এক জুমায় বলেছিলাম ইন্নাল মুনাফিকিনা।